নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? সুস্থ আছেন, ভালো আছেন? স্বাগতম আপনাকে আমার চ্যানেল সম্পাদ জয়িয়ে। আজকে আমি আপনাদের জন্য নিতে এসেছি নতুন একটি ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো নতুন একটি উৎসবের বিষয়। প্রথমেই সকলকে একটা অনুরোধ, আমার ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটু লাইক দিতে আমাকে উৎসাহিত করবেন। আপনার একটু লাইক আমাকে আরও এমন ভিডিও বানাতে উৎসাহ দেবে। আর আপনি যদি আমার ভিডিও প্রথম দেখছেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রথমেই বলে নিই, পহেলা ফাল্গুন হল বাংলা পঞ্জিকা অনুযায়ী ফাল্গুন মাসের প্রথম দিন, যা বসন্তকালকে স্বাগত জানায়। এটি শুধুমাত্র একটি ঋতু পরিবর্তন নয়, বরং একে বাঙালি সংস্কৃতির এক বিশেষ অংশ হিসেবে উদযাপন করা হয়। এই দিনটিকে আমাদের ঐতিহ্য, সংস্কৃতি আর রঙিন পোশাকের মাধ্যমে উদযাপন করা হয়। ফাল্গুনের প্রথম দিনে পোশাকই একটা বোঝ ভূমিকা পালন করে। এই দিনের রঙিন শাড়ি, পাঞ্জাবি এবং লাল হলুদ রঙের শাড়ি পরে ফাল্গুনের প্রথম দিনে পোশাকই একটা বোঝ ভূমিকা পালন করে। আর ছেলেরা পরেন রঙিন পাঞ্জাবি। উজ্জ্বল এবং খুশির এই রঙগুলো বসন্তের উল্লাস এবং প্রাকৃতিক সৌন্দর্যকে প্রতিফলিত করে। ফাল্গুনের এই দিনে সঙ্গীত এবং নৃত্য এক বিশেষ জায়গা রাখে। সারা বাংলাদেশে নানা সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, গান, নাচ, কবিতা পাঠ এবং আরও অনেক কিছু। বিশেষত ফাল্গুন গানের মধ্যে আমার সোনার বাংলা বা বসন্ত বরণ গীতি জনপ্রিয়। এছাড়া বিভিন্ন নাচের আয়োজনও থাকে, যা আমাদের এই উৎসবের প্রাণবন্ততা এবং সৌন্দর্যকে ফুটিয়ে তোলে। এবার আসি খাবারের দিকে। ফাল্গুনের প্রথম দিনে বিশেষ কিছু খাবার থাকে, যা বসন্তকালকে আনন্দের সাথে উদযাপন করে। জনপ্রিয় কিছু খাবারের মধ্যে পিঠে, চুরমা, চিজা এবং মিষ্টির তালিকা থাকে। বিশেষ করে রসগোল্লা, মালাই চিতই এবং চিনিগুড় পিঠে খাওয়ার প্রচলন রয়েছে। বসন্তের মিষ্টি আনন্দে এসব খাবার খেতে গেলে এক বিশেষ স্বাদ পাওয়া যায়। এই দিনটিতে পরিবার এবং বন্ধুদের সাথে আনন্দ উল্লাসে কাটানো একটি বোঝ ব্যাপার। পহেলা ফাল্গুনের সকালে সবার মধ্যে আনন্দ ভাগাভাগি করা, বাংলার ওপার ফেলেশ করতে, ওপার কাছে আসবার হাঁসপেশ করতে এবং একে অপরকে শুভেচ্ছা জানানো একটি প্রাচীন রীতি। অনেকেই এই দিনটি বন্ধুদের সাথে মিলে বিভিন্ন পার্কে বা বাসার আঙিনায় বসন্তের আনন্দে মাতেন। এছাড়া পহেলা ফাল্গুন আমাদের সংস্কৃতিকে আরও শক্তিশালী করে তোলে। এটা আমাদের অতীত ঐতিহ্যের প্রতি শ্রদ্ধা এবং এই সুন্দর উৎসবের গুরুত্ব বোঝায়। এই দিনটিতে আমাদের আচার অনুষ্ঠান এবং ঐতিহ্য পুরো পৃথিবীকে দেখানোর সুযোগ তৈরি হয় এবং আমাদের সংস্কৃতির পরিচয় দিয়ে বিশ্বে একটি আলাদা জায়গা তৈরি হয়। বিশ্ব অতীত দিবস।